আজকে আমরা Toronto তে অবস্থিত High Park এ এসেছি, আমি আর আজিজ ভাই।
হ্যালো।
এখানে একটা চেরি ব্লোসম হচ্ছে, আর প্লাস এটা একটা রেগুলার পার্ক, মানুষ এখানে আসে অনেক ঘুরে। আবার একটা অ্যানিমাল ডিসপ্লেও দেখলাম এখানে আছে, হয়তো যাবো একটু পরে। তো চলেন দেখি ঘুরে আসি পার্কটা। চমৎকার একটা জায়গা, চারিদিকে চেরি ফুলগুলো ফুটছে, আর প্রচুর গাছও আছে, ফুলের বাগান আছে। শহরের মধ্যে একটা পার্ক, অসাধারণ একটা দৃশ্য, চোখটা একদম জুড়ায়া যায়। দেখেন একে তো প্রত্যেকটা গাছের পাতাগুলো দেখেন কি অসাধারণ কালার, তার মধ্যে রাস্তাগুলো যে বানাইছে একদম দেখেন কেমন ঢালু হয়ে নিচে নেমে গেছে। কি সুন্দর একটা জায়গা, অনেক অনেক সুন্দর করে ইয়ে গাছগুলো কেটে রাখছে, ট্রিমিং করে রাখছে, আর একটা সুন্দর একটা ডিজাইন করে এগুলো সাজানো হয়েছে। দেখতে বেশ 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 ভালো লাগছে।
Um, and for a period of time, he wasn't providing respect to this office.
প্রত্যেকটা গাছের মধ্যে কি সুন্দর এরকম ফুল, হ্যাঁ, গোলাপি ফুল, অসাধারণ অসাধারণ একটা জায়গা। মনে হয় যেন এই জায়গায় একটা ঘর বানায় থেকে যাই। হ্যাঁ, ভাষায় প্রকাশ করা যায় না এর সৌন্দর্য, শুধু চোখ দিয়েই দেখতে হবে এর সৌন্দর্য।
শহরের মধ্যে এমন একটা লেক, পানি, কল্পনা করা যায়? অনেক গরম, কিন্তু গরমের মধ্যেও মনটা খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ ঠান্ডা একটা বাতাস, সামনে কি সুন্দর দৃশ্য, পানি, আর ঠিক ওপারেই দেখেন কত বাড়ি। আর এরা কত লাকি না, কত সুন্দর একটা দৃশ্য দেখতে পায়। আমরাও লাকি, আমরা এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পারতেছি, আসতে পারতেছি, কোনো খরচ নাই, জাস্ট আপনার সময়, আপনি আসবেন, দেখবেন, এনজয় করবেন। আর একটা ফুলের বাগান, এখানে হরেক রকমের ফুল। আমি জানি না এই ফুলগুলোর কি নাম, জবা, টগর, বেলি, হাসনা হেনা। এই তুই এখানে কি করিস বল, তুই কি, তুই কি করিস বল এখানে? আরেকটা, আরেকটা সে পাশে, দুইটা এখন, দুইটা কাঠবিড়ালি। Bye bye. হ্যাঁ, এটা একটা স্পেশাল করে সাজানো একটা বড় গাছ, এই গাছটার বয়স অনেক হবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক সময় অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।